সম্মানিত দর্শক, আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব একটি দোয়া সম্পর্কে, যা আপনি সিজদার মধ্যে দশ বার পাঠ করলে Allah মহান আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন। এমনকি আপনি যা চাইবেন Allah পাক আপনাকে তাই দান করবেন। পুরো আমলটি করার নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন, আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আমাদের এই সমাজে কে না চায় আমার চাওয়া পাওয়াগুলো পূরণ না হোক? সবাই চায় আমি Allah তাআলার নিকট যা চাইব তিনি যেন তাই পূরণ করে দেন। সবাই চায় Allah তাআলার প্রিয় বান্দা বান্দি হতে। এজন্য সমাজের সকল মাখলুকাতের আশা আকাঙ্ক্ষাগুলো Allah পাক পূরণ করে থাকেন। আপনি যদি এই দোয়াটি সিজদার মধ্যে দশ বার পাঠ করতে পারেন, তাহলে Allah তাআলা আপনার মনের সকল চাওয়াগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা এতদিন মোনাজাতে দোয়া করা শিখেছি, অথচ সিজদার মধ্যে দোয়া করা সম্ভব। সিজদার মধ্যে রব্বুল আলামিনের সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে যায় বান্দা। হাদীস শরীফে এসেছে, বান্দা কখন Allah র সবচেয়ে কাছাকাছি চলে যায়? এর একমাত্র উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় তখন যখন সে সিজদায় যায়। তখন বান্দা এবং রব্বুল আলামিনের মধ্যখানে আর কোনো গ্যাপ থাকে না। এই সময়ের মধ্যে আপনি যা চাইবেন Allah তাআলা তখন তাই কবুল করবেন। সম্মানিত দর্শক, এজন্য আপনার মনের মধ্যে যথেষ্ট পরিমাণ একিন ও এখলাস থাকতে হবে। দোয়া বা আমল রব্বুল আলামিনের দরবারে কবুলিয়াতের জন্য আপনার দিলের মধ্যে পরিপূর্ণ আস্থা রাখতে হবে, একশতভাগ রাখতে হবে। আর নিয়ম জেনে এবং তা মেনে আমলটি করতে হবে। ইনশাআল্লাহ মহান আল্লাহর রহমতে আপনি সফলতা পাবেন। আমলটি করার নিয়ম: এই আমলটি করতে হবে আপনাকে তাহাজ্জুদের নামাজের সময়। মনে রাখবেন, এই আমলটি আপনি ফরজ নামাজের সিজদায় করতে পারবেন না, এটি করতে হবে নফল নামাজে। আমলটি করার সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজ, কেননা তাহাজ্জুদের নামাজ পড়া হয় শেষ রাতে। আর হাদীস শরীফে বলা হয়েছে, শেষ রাতের একটি বিশেষ সময়ে মহান Allah রব্বুল আলামিন নিচের আসমানে নেমে এসে বান্দাদের উদ্দেশ্যে বলেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তা পূরণ করে দিব। কে আছো অভাবগ্রস্ত আমার কাছে চাও, আমি অভাব মিটিয়ে দিব। কে আছো ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করার তৌফিক দান করব। আপনি তখন যদি তাহাজ্জুদের বিছানায় নামাজে দাঁড়িয়ে সিজদারত অবস্থায় রব্বুল আলামিনের দরবারে দোয়াটি দশ বার পাঠ করেন, Allah তাআলা আপনার মনের সকল ইচ্ছাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে কুরআন শরীফের আয়াত, আমরা সবসময় মোনাজাতে পড়ে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে Allah আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানা, হে Allah আপনি আখেরাতেও আমাকে কল্যাণ দান করুন। ওকিনা আজাবান্নার, হে প্রভু আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। সূরা বাকারা আয়াত দুইশত এক। আপনি তাহাজ্জুদের নামাজের ভিতরে সিজদারত অবস্থায় প্রথম সিজদায় হোক, দ্বিতীয় সিজদায় হোক কিংবা প্রতি রাকাতে হোক, সেজদার তাসবিহ পাঠ করে সেজদারত অবস্থায় দোয়াটি দিল থেকে খালেস নিয়তে চোখের পানি ছেড়ে দিয়ে দশ বার পাঠ করবেন।
দশ বার পাঠ করে আপনি নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ, কয়েকবার দুরূদ শরীফ পড়ে তারপর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করুন। ইনশাআল্লাহ আপনি যা চাইবেন Allah পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে এ দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস সালাম এ দোয়াটি সবচেয়ে বেশি করতেন। প্রিয় দর্শক, দুনিয়াতে Allah তাআলার যত অলি আউলিয়া রয়েছেন এবং Allah তাআলার প্রিয় বান্দা রয়েছেন, একমাত্র তাহাজ্জুদের নামাজ আদায়ের ফলে অতি তাড়াতাড়ি Allah তাআলার নিকট ভর্তি পৌঁছানো সম্ভব হয়েছে। এজন্য বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং নামাজের সিজদার মধ্যে এই দোয়াটি দশ বার পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারেন তাহলে যে কোনো সময় দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এবং সিজদায় এ দোয়াটি পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ Allah আপনার দোয়া কবুল করে নেবেন এবং আপনার সকল চাওয়া, সকল অপূর্ণতা মহান Allah পূরণ করে দিবেন। এই আমলটি আপনি কতদিন করবেন? আপনি আল্লাহর কাছে যেই আশা আকাঙ্ক্ষার কথা বলছেন, যে দোয়াগুলো করছেন, যতদিন পর্যন্ত না আপনার আশাগুলো পূরণ হয় ততদিন আপনি আমলটি করতে থাকবেন। তাহাজ্জুদ পড়তে না পারলে দুই রাকাত নফল নামাজ পড়ে হলেও আমলটি করতে থাকবেন। যখন দেখবেন আপনার আশা পূরণ হয়েছে, আপনি যা চাইছেন তা পেয়েছেন, তখন সাথে সাথে আমলটি বন্ধ না করে আপনি বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। নিঃসন্দেহে Allah কৃতজ্ঞ ব্যক্তিদের অনেক ভালোবাসেন, পছন্দ করেন এবং একাধিক দোয়ার জন্য এ আমলটি চালিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। রব্বুল আলামিনের খজানা তথা তার ভাণ্ডারে অভাব বলতে কোনো কথা নেই। তিনি চাইলে খুশি হন, আর বান্দার কাছে চাইলে বান্দা নারাজ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Allah হাফেজ।